দোস্ত, ঈদের দিন আর আজকের দিন পর্যন্ত কিরাম কাটাইলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিন নিচ্ছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মনে কোনো কষ্ট নাই।
দুঃখ নেই মনে? কেন? এই যে হাজার হাজার টাকা ইনকাম করলে, তা প্রতি মাসে 50,000 টাকা বেতন পাচ্ছ।
কষ্ট নিয়ে কি করবো ভাই? ওই দেখো মেহেন্দি, দেখো মাইয়াটাই আসেনি, বালা করে বিয়া শাদির বাউ করি মেহেন্দি ফেন্দি।
হ্যাঁ, কোনে
হ্যাঁ এই যে
এই মেহেদি গাছ মালয়েশিয়ার, আজ প্রথম দেখলাম মেহেন্দি গাছ মালয়েশিয়া।
না না
সেম মিও
সো পরিবেশটা নিরিবিলি, কলা গাছ আছে, সুন্দর সুন্দর কলা গাছ আছে, সুন্দর সুন্দর ফুল আছে, মিলাই সব কিছু মিলাই আর কি। আলহামদুলিল্লাহ। আর আমার দোস্ত আছে আমার সাথে, কোনো চাপ নেই নিয়ে আমি। আমার দোস্ত যেহেতু আছে, ব্লুটুথ কানে দেয়, সুন্দর কায়দায় ওয়াজ গজল শুনতেছে। আলহামদুলিল্লাহ, আমার দোস্ত খুবই প্রিয়াম কোয়ালিটির। আর এই যে আছে কলা গাছ আছে, আর আমার দোস্ত আছে। দোস্ত একটা গান গাও দিন।
হ্যাঁ না ভাই, গান গাইতে না ভাই,
কি গান গাইতে পারো না তুমি? কি কও দোস্ত তুমি,
না না, এমনের কষ্ট থাকলে মনের কষ্ট নাই না।
মনের কষ্ট নেই কেন?
এই কচু শাক নিলে তো সঙ্গে লইলে
না, ও কচু শাক কাটা যাবে না, এরা দেশে লাগাই না সুন্দর কিছু, দেশে মারবে না আমাকে ধরি তোমার দোস্ত, তোমার আমার ধরি দেশে দিল গাপাই, বুঝলে? ওরা লাগায় এসব কচু গাছ লাগাই কেন? সৌন্দর্য বাড়ানোর জন্য। এদিকে কচু গাছ লাগাই, সুন্দর সুন্দর গাছ লাগাই, সুন্দর সুন্দর বাড়ানোর জন্য। পরিবেশ একদম ফাঁকা, নিরিবিলি পরিবেশ, কোনো মনে করো ঝুট ঝামেলা নেই, পরিবেশ একদম মনে করো যে নিরিবিলি, জীবন শেষ। আর এলো মালয়েশিয়া শহরে, এই যে মালয়েশিয়া শহর, তো কোনো কেউ নেই, ফাঁকা জায়গা।
কি ফল?
ফল না, এটা হলো কোনো তোমার ওই যে আমরা এই যে কি বলি না, ন্যাপ ফল না কি বলি না, দুধ ফল না কি বলি না, সেইটা বাংলাদেশে ছোট ছোট হয় না, সেইটা বাগান আছে। আর এটা হচ্ছে পার্ক দোস্ত, এটা হচ্ছে ছেলেপিলির খেলনার জায়গা।
বাংলাদেশ টেকনাফ
এই যে ওটা হচ্ছে ছেলেপিলির খেলনার জায়গা, অনেক সুন্দর জায়গা আর কি। তো সব মিলে ভালো, একটু বেড়াইতে আসলাম, সকালে ডিউটি ছিল এই জন্য। এই তো দোস্ত, হুম, পার্কে না, আর আখ গাছ লাগাই দিয়েছে, আখ কাটিয়ে নিয়ে গেলে হইতো দোস্ত, মারবেন।
কুশল কুশল, সুন্দর একটা কুশল। দেখো কেমন বাইন্দে দিচ্ছে, কত শখ করে।
হুম, আরে এসব আখ গাছ টাছ লাগানো এসব সৌন্দর্যের জন্য আর কি, কোনো ইয়ে না, কেউ খাইতে পারবে না। এটা হচ্ছে পার্ক, সুন্দর কত।
এই কারো একটা ভিডিও
আর ওদিকে হালার, হ্যাঁ কি করো, সমস্যা কি? শালা ওই কুকুর দেখতি মনে করো সব বাড়িতে একটা করে কুকুর পোষারি। কত সুন্দর বাড়ি দেখো, প্রত্যেকটা বাড়ির ভিতরে একখান করে মাইক্রো রই। এখানে প্রত্যেকটা বাড়ির ভিতরে একটা করে মাইক্রো রই। যার যার বাড়ি আছে তার তার একটা করে মাইক্রো আছে। রাস্তার দুই সাইডে ধার দিয়ে দেখো মাইক্রো আছে, সলি সলি প্রত্যেকটা জায়গায় মাইক্রো আছে, প্রত্যেকটা বাড়ির ভিতরে।